Good morning everyone, welcome back to my channel. তো আজকে নতুন আরেকটা ব্লগ নিয়ে শুরু করে দিলাম। অলিরানি চলে গেছে স্কুলে। এখন ঘড়িতে বাজে হচ্ছে ওই 7:45 মতন। আজকে আমার যোগা কমপ্লিট হয়ে গেছে, এখন আমি প্রাণায়াম স্টার্ট করেছি। আগে তো গিয়েই করতাম, কিন্তু আমার নিজের টাইম অ্যাডজাস্ট হচ্ছে না কিছুতেই। তো সেই জন্য আমি এখন লাইভ মানে অনলাইন ক্লাস ধরেছি আর কি। হোয়াটসঅ্যাপে দিদি আমাকে ভিডিও কলে ওইখানে সবাই যাদের যাদের সময় হয় তারা যায়, আর যাদের যাদের একটু প্রবলেম আছে তারা অনলাইনেই করে। তো আমিও সেটাই করি। অ্যাকচুয়ালি হয়েছে কি, আমার নিজের টাইম অ্যাডজাস্টটা এত প্রবলেম হয়ে গেছে। মিস্টার দাস ডিউটি যায়, ওকে সমস্ত কিছু করে দিয়ে ওখানে পৌঁছতে পৌঁছতে আমার অনেকটাই লেট হয়ে যেত। তো অর্ধেক দিনই আমি মিডল ক্লাস থেকে জয়েন হতাম, মানে ক্লাসের অর্ধেকটা হয়ে যায় তারপরে গিয়ে যাচ্ছি। তারপরে ধরুন হয়তো এসে আবার স্নান পুজো কমপ্লিট করে রান্না বসাতে বসাতে 12টা। এতে আমার মানে এক্সট্রা আর কোনো কাজ হচ্ছে না, নিজের ভিডিওর প্রতিও কনসেন্ট্রেশন করতে পারছি না। অর্ধেক দিন হয়তো ভিডিও এডিট করতে পারছি না, দিতেই পারছি না। আবার ওদিকে সকাল সকালে উঠতে হয়, মানে এক জায়গায় বেরোনোর থাকলে এক্সট্রা করে অনেকটা কাজ এগিয়ে রেখে যেতে হয় না, তো ওই জন্য অনেক সকাল সকাল উঠতে হয়। এদিকে শুতে শুতে সেই রোজ যেটা হয় আর কি 11টা 11:30, আবার কোনো কোনো দিন 12টাও বেজে যেত। তো সেই সমস্ত কিছু নিয়েই আর কি আমি অনলাইন ক্লাস আপাতত শুরু করলাম। তবে হ্যাঁ, দিদিকে বলা আছে যেদিন যেদিন আমার সময় হয় আমি মোটামুটি করে উঠতে পারি বা কাজ থাকে না সেরকম, সেই দিন সেই দিন আমি যাব। আজকে সকালের ব্রেকফাস্টে খেয়েছি হচ্ছে আমি রুটি আর কলা, আর মিস্টার দাস খেয়েছে আচার দিয়ে রুটি দিয়ে। ও ওই কলা টলা দিয়ে খেতে পছন্দ করে না। আর অলি রানীকে আজকে সকালবেলাতে ওই একটু ডালিয়া করে দিয়েছিলাম। তো এখন আমি সকালের কাজ নিয়ে বসলাম, রান্না বান্না পরে করব। আজকে ভাবলাম যে একটুখানি ঘরদোর ঝাড়া পোছা করা যাক, কারণ প্রচণ্ড ঝুল হয়েছে। আর কয়েকটা দিন পরেই সরস্বতী পুজো বলছি, দুর্গা পুজো আসছে। তো ঘর ধর ঝাড়াঝুড়ার কাজ তো শুরু করতে হবে। তো এখন থেকেই ভাবছি একটু একটু করে করে রাখলে পারে পুজোর আগ দিয়ে আর ঝামেলা হবে না। আমি দেখেছি প্রত্যেক বাড়ি আমি কিন্তু এইরকমভাবেই শুরু করি, কিন্তু লাস্ট টাইমে কাজের সেই হুড়োপাড়াটা লেগেই যায়। হ্যাঁ, তো আজকে না একটুখানি ওপর ওপর দিয়েই ক্লিন করলাম। ডিপ ক্লিনটা মার রুমের ওই খাটের তলাটাও করেছি, আর এই ড্রেসিং টেবিলের ভেতরটা হাত দিলাম না, ওটা মাই এসে করবে, কারণ ওখানে মায়ের অনেক দরকারি জিনিসপত্রও তো থাকে। তো ওই জন্য আমার মনে হলো যে ওখানে না হাত দেওয়াটাই ভালো। আর কানে আমি হেডফোন নিয়ে ওই মা আর পপির সাথে কথা বলতে বলতে কাজগুলো সেরে নিলাম। এই দিনের এই একটা টাইমেই কনফারেন্স করে কথা বলে নিই, ওই জনে জনে করে ফোন করে করে না একটু অসুবিধাই হয়, একে ফোন করব ওকে ফোন করবো, ওর থেকে একটা টাইমেই আমরা টাইম একটা সেট করে নিয়েছি। মোটামুটি এই সময় লালটুসও স্কুলে চলে যায়, আমারও অলিরানি স্কুলে থাকে, আর মাও মোটামুটি বাবা দোকান বেরিয়ে যায়, মাও ফাঁকা থাকে। তো এই টাইমটাতেই আমরা তিনজনে একসাথে কনফারেন্স নিয়ে একটু কথা টথা বলে নিয়ে তারপরে আবার যে যার নিজের কাজে লেগে পড়ে। তো আজকে রান্না বান্নার চিন্তাটা করছি না, কারণ এই কাজগুলো না আজ করি কাল করি করতে করতে করাই হচ্ছে না। আর আজকে ভাবছি যে রান্নাঘরের জানলা, তারপরে সিঙ্কটাও একটু পরিষ্কার করতে হবে, আর টাইলসগুলো একটু পরিষ্কার করবো, কারণ প্রচণ্ড তেল কাশটি হয়ে গেছে। আজ করি কাল করি করতে করতে সপ্তাহ দুয়েক হয়ে গেছে। আগে না সপ্তাহেরটা সপ্তাহে করতাম, অতটা নোংরা বা অতটা তেল কাশটিটা মানে যে নোংরাটা হয় রান্না করলে পারে সেটা না হতো না, কিন্তু ইদানিং এই আমার ল্যাথার্জির জন্য মানে ওটার ওই দিকটা দেখিনি সপ্তাহ দুয়েক মতন, ওই জন্য একটু বেশি নোংরা হয়ে গেছে।
ওকে, আমরা খেতে বসে গেছি। অলিরানিও স্কুল থেকে চলে এসছে। আর এখন আজকে দুপুরে আমি কিচ্ছু রান্না করতে পারিনি, ঘরদোর পরিষ্কার করার পর একেতেই বৃহস্পতিবার ছিল, পুজো দিতে দিতে অনেকটাই বেলা হয়ে গেছে। তো ওই জন্য ওই আতপ চালের ভাত, এই গোবিন্দভোগ চালের ভাত, আর হচ্ছে মাছ ভাজা, এই যে মাছ ভাজা, এই যে ভেন্ডি ভাজা, এই সরি ভেন্ডি সেদ্ধ, সব সেদ্ধ টেদ্ধ খাচ্ছি। তারপরে রাত্রেবেলা দেখা যাবে। Good evening, good evening. Mister Das এসে গেছে, মিস্টার দাস গাড়ি তুলছে। গুড ইভিনিং না, এখন রাত্রির 9টা বাজছে, 9টা। আর মিস্টার দাস কি এনেছে দেখবেন আমার জন্য? এই যে ট্যান ট্যান টিকি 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 টিকি। সেদিনকে নিয়ে এসেছিলাম না চায়ের দোকান থেকে, এই কি বলে নিমকি, নিমকিগুলো খেতে এত ভালো। মিস্টার দাসকে আমি বলেছিলাম যে নিয়ে আসবে, প্যাকেটে নিয়ে আসবে, তো ওই দোকানে প্যাকেট পাওয়া যায় না। এই কোটো বরঞ্চ ওই লুজ আনার থেকে না এইটা বেশি সস্তা হয়েছে, সস্তা। যাই হোক, খেতে বেশ ভালো লাগে, কিন্তু একটু মিষ্টি মিষ্টি নোনতা নোনতা ফ্লেভার আছে। এখন আমি যাব হচ্ছে রাতের রান্না করতে। আজ রাতে আমি হচ্ছে লুচি, লুচি করবো, লুচি। যদিও আজকে দুপুরবেলাতে না শরীরটা খুব খারাপ হয়ে গেছিলো হঠাৎ করে, অলিরানিকে আজকে পড়তেও দিয়ে আসতে পারিনি, তাই আমি বাড়িতেই পড়িয়েছি। কী জানি কী হয়েছিল, অতিরিক্ত খাটাখাটনি হয়ে গেছিলো, তার জন্য নাকি সারা গা হাত পা ব্যথা, তারপরে মাথাটা যন্ত্রণা করছিল, শরীরটা সত্যিই খারাপ লাগছিলো, তো সেই জন্য আর পড়তে পাঠাইনি। এতক্ষণ আমি অং বং চং করলাম, ওং নমস্তে নমস্তে নমস্তে। এখন রাতের রান্না করবো, কালকে আবার শুক্রবার সকালবেলা ডিউটি আছে।
লুচির মধ্যেও অনেকে কালো জিরে দেয়, এটা কিন্তু আমি আমার শ্বশুরবাড়িতে এসেই জেনেছি। মানে বিয়ের পরে ওই অষ্টমীর দিনকে লুচি করার যে ব্যাপারটা, এটা আমার শ্বশুরবাড়ি বাপের বাড়ি দুই বাড়িতেই আছে। তো এই যখন অষ্টমীর দিনকে লুচি হতো তখন মাকে দেখতাম, মানে আমার শাশুড়ি মাকে দেখতাম যে ওই কালো জিরে হাতের মধ্যে রগড়িয়ে দিতে, কখনো কালো জিরে আবার কখনো জোয়ান। জোয়ানটা পার্সোনালি আমার ভালো লাগেনি, কিন্তু কালো জিরেটা বেশ ভালো লেগেছে। ওই একটুখানি টেস্টটা অন্যরকম লাগে, যদিও কালো জিরের ফ্লেভারটা আমার খুব পছন্দের। মানে ওই ফোড়নের মধ্যে যে কোনো ফোড়ন, ওই পাঁচ ফোড়ন, জিরে ফোড়ন, বা জোয়ান বা রাঁধুনি যাই ফোড়ন হোক না কেন, সেই সবগুলো ফোড়নের মধ্যে কালো জিরেটা হচ্ছে আমার সবথেকে পছন্দের ফোড়ন। আর কালো জিরের স্মেলটাও আমার বেশ ভালো লাগে। তো ওই যখন লুচিতে কালো জিরে দিত না, বেশ আমার ভালো লাগতো। একবার আমি বাড়িতে মাকেও খাইয়েছিলাম, মারও বেশ ভালো লেগেছিলো। আর লুচি খেতে কিন্তু অলিরানি আমাদের বড্ড ভালোবাসে, যেখানে রুটি উনি একটাও খেতে পারে না ঠিক করে, কষ্টে সৃষ্টে জোর করে খাওয়াতে হয়। আর লুচি হলে সেখানে কোনো কথা হবে না, একসাথে খেয়ে নেবে চারটে। লুচি সবসময় ময়দা দিয়ে খেতেই আমি বেশি ভালোবাসি, কিন্তু আজকে মিস্টার দাস বলল যে একটুখানি তার মধ্যে আটাও মেলাও। এই আটা মেলানোর জিনিসটা কিন্তু আমার পছন্দ নয়, মানে ওই আটা দিয়ে ময়দা দিয়ে মিশিয়ে যে লুচি করার ব্যাপারটা, ওটা আমার একদম ভালো লাগে না, মানে পার্সোনালি আমি পছন্দই করি না। কিন্তু কিছু করার নেই, যেখানে তিনজন মানুষ, তিনজন নয় দুজন আর একজন কচি, সেই ক্ষেত্রে মানে বড় যিনি থাকে তার কথাটাই প্রাধান্য বেশি দিতে হয়, নইলে নিজেকেই খাটতে হবে। মানে ময়দা যদি খেতে হয় আমাকে আলাদা করে আবার ময়দা নিজের জন্য মাখতে হবে। তো ওই জন্য বাবা না থাক, খাবো তো মাত্র দুটো লুচি, তার উপরে আবার দুরকমভাবে বানাতে গেলে পরে অনেকটা সময় লেগে যাবে। আর সামনে আরেকটা দিন করব, তখন না হয় নিজের মতন করে বানিয়ে খাওয়া যাবে। একেই বলে ট্রিপিক্যাল বাঙালি।
তো এদিকে আমাদের রাতের খাবার হয়ে গেছে খাওয়া, এখন আমি কালকে সকালের জোগাড় করছি। শান্তি কি আর আছে? তো কালকে ফ্রাইডে, তো কালকে হচ্ছে অলিরানি, কালকেই একমাত্র দিন যা এই পাস্তা চাউমিন এই সমস্ত নিয়ে যায়। তো কালকে অলিরানি চাউমিন নিয়ে যাবে, তো ওই জন্য আমি ঠান্ডা জলে চাউমিনটা ভিজিয়ে রাখলাম, কারণ অত সকালবেলা না সেদ্ধ করার সময়টা হয়ে ওঠে না। তার উপরে কালকে আবার মিস্টার দাসেরও মর্নিং আছে, তো দুজনারই আলাদা আলাদা টিফিন বনবে। আর এদিকে আমি সবজিও কেটে রেখে দিলাম নিজের কাজের সুবিধার্থে। তাহলে চলুন আজকের জন্য ব্লগটাই অবধিই রাখছি, কালকে দেখা হবে।